ডিউটিতে যাইতেছে। আজকে আমার লাইভ প্রুফ একটা কথা বলতেছে আপনাদের সাথে। জীবনে আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে তা দিবে। আল্লাহর কাছে দোয়া করেন, সব কিছুর মালিক কিন্তু আল্লাহ, আল্লাহর কাছে চাইবেন। আর দুই নম্বর যে কথাটা আমি আপনাদের সাথে লাইভ প্রুফ কথা বলতেছি, যত বেশি বেশি আপনি আস্তাগফিরুল্লাহ পড়বেন, আল্লাহ আপনার সব সমস্যাগুলো সমাধান করে দিবে, আপনার দোয়া কবুল করবে। তারপর আপনাকে আল্লাহ এমন জায়গা থেকে রিজিক দিবে যেটা জীবনে কোনোদিন আপনি কল্পনাও করেন না। আল্লাহ আপনাকে রিজিক দিবে কল্পনাতীত জায়গা থেকে, ডাইরেক্ট প্রমাণিত, সাথে সাথে কার্যকর। আপনি যেদিন বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন, ওই দিনে দেখবেন যে আল্লাহ আপনাকে কীভাবে দেয়, যেটা হয়তো জীবনে কোনোদিন আপনি কল্পনাও করেন নাই। যত বেশি পড়বেন তত বেশি পাবেন। পুরোটা যদি পড়তে পারেন ভালো, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পুরোটা না পড়তে পারলে আস্তাগফিরুল্লাহ আল আযীম, আস্তাগফিরুল্লাহ আল আযীম যত বেশি পড়বেন ততই লাভ। যদি অন্তত এতটুকু পারেন আস্তাগফিরুল্লাহ, বাংলা অর্থ হচ্ছে আল্লাহ তুই আমারে ক্ষমা কর, আল্লাহ তুই আমাকে ক্ষমা কর, দেখবেন আল্লাহ আপনাকে দিবে, আপনার অনেক সমস্যা আল্লাহ সমাধান করে দিবে। যত বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন তত বেশি বেশি দেখবেন যে আল্লাহ আপনার সমস্যাগুলো সমাধান করে দিবে। বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়লে অনেক লাভ। আপনার অসুখ বিসুখ থেকে শুরু করে আপনার সমস্যাগুলো আল্লাহ সমাধান করে দিবে। বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন, যত বেশি আস্তাগফিরুল্লাহ পড়বেন ততই আপনার লাভ। আল্লাহর কাছে বেশি বেশি করে চাইবেন, যত বেশি চাইবেন পাইবেন। আজ না হোক কাল, কাল না হোক পরশু, একদিন একদিন পাইবেন। আল্লাহর কাছে যে চাইছে সেই পাইছে, আপনিও চাইবেন, আপনিও পাবেন। সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।